আমি এসেছি পূর্ব বর্ধমান বর্ধমান টাউনে এবং কলইদা প্যারা নিউট্রিশন সোসাইটি, ওনারা যে কাজ করে চলেছে আমার খুব ভালো লাগে এবং দাদা আমার খুব সহযোগিতা করে। তারপরে এনারা অ্যানিম্যাল ওয়েলফেয়ার সোসাইটি দিদি খুব ভালোবাসে নিজের ভাইয়ের মতন। আমি যেহেতু একা কাজ করি, ওনারা বলে যে কোনো কিছু অসুবিধা হলে আমাকে বলবেন, যতটা পারবো সহযোগিতা করবো, সহযোগিতাও করে। আমি বিভিন্ন এলাকায় প্রচার করে থাকি, হোলির সময় এবং দীপাবলিতে বাজি এইসব নিয়ে প্রচার করি। তা দাদা বললো আমার, আমি তো একা, তা বললে এসো আমি তোমাকে সহযোগিতা করবো। এই যে আমার ছোটো ছোটো বোনরা, দিদিরা, যে ভাইরা এসেছে উনি সহযোগিতা করে। আজকে মেন উদ্যোক্তা আছে যে দীপাবলি কালী পুজোয় দেখা যায় যে বাজি ফোটানো হয়, কিন্তু অবলা প্রাণী পথ কুকুর রাস্তায় শুয়ে থাকে। মানে সমাজে দু চারটে মানুষ দেখবেন সেই অবলা পথ কুকুরের তাদের শরীরে বাজি ছুঁড়ে দেয় এবং সেই প্রাণীকে ছুটে চলে যায়, কিন্তু তার শরীরের মধ্যে ক্ষত ঘা দেখা যায় কিন্তু সেই বাজির জন্য। এবং সেই বাজি তার নেজে দেখবেন সেই পানিপট্টা যে বাজিগুলো বেঁধে দেয়, সে প্রাণীকে ছুটে বেড়ায়, তাদের চোখে মুখে সেই লাগে সেই বাজি, কিন্তু সেই শরীরে ক্ষতি হয়। এবং তার মধ্যে তো দু একটা মাও কুকুর থাকে, কিন্তু সেই বাজি যদি ছুড়ে দেয় তাহলে শরীরে তো তাদের একটা ক্ষতিকর, এবং যে বাচ্চাটা থাকে সেটাও ক্ষতিকর। এবং আমরা দেখি এই বাজির শব্দ অবলা প্রাণী পশু এই পশু পাখি পথ কুকুর নিতে পারে না। যখন বাজি ফাটানো হয় তখন প্রাণী ছুটে বেড়ায়, পাখি তখন দেখবে গাছ থেকে উড়ে বেড়ায়, কিন্তু তারা ছুটে বেড়ায়, কিন্তু বলার মতন কেউ থাকে না। একমাত্র যারা পশু প্রেমিক, অবলা প্রাণী পথ কুকুর ভালোবাসে তারাই প্রতিবাদ করে দু চার কথা বলে। তাই প্রত্যেকটা মানুষের কাছে বার্তাটা পৌঁছানোর জন্যে আজকে বর্ধমান টাউনে কয়েক জায়গায় আমরা প্রচার চালাবো অবলা প্রাণী পথ কুকুর পশু পাখির জন্যে, যে আপনারা বাঁচি উঠাবেন, আনন্দ করবেন এবং অবলা প্রাণী পথ কুকুর পশু পাখি যাতে না ক্ষতি হয় সেইটা বলার জন্য প্রত্যেকটা মানুষের কাছে আমরা আবেদন করেছি। এবং ডিজের বক্স দেখবেন গান তো আর হয় না, এবং সেই ডিজের শব্দটা এবং বয়স্ক মানুষ পশু পাখি নিতে পারে না, কিন্তু শব্দটা খুব বাজে। তাই প্রত্যেকটা মানুষের কাছে আমরা অনুরোধ করছি আপনারা সাবধানে করবেন যাতে মানুষের অবলা প্রাণী পথ পশু পাখি না ক্ষতি হয়। আজকে যে আমাকে এখানে ডেকেছে আমি খুবই আনন্দিত এবং খুশি, আমি এটাই বলতে চাই।
আপনার সংবর্ধনা দিতে দেখা গেল, কেমন লাগছে?
হ্যাঁ, আমি আজকে ধরুন কাজ ভালো কাজ করলে তো যে সম্বন্ধ পাওয়া যায়, ভালো কাজ না করলে তো পাওয়া যায় না। আজকে যে দিদি দাদা যে আজ কাজ আমার খুব ভালো লেগেছে বলে আজকে দাদা দিদি আমাকে ডেকেছে, আমি খুবই আনন্দিত পেয়ে যাতে আরও কাজ আমি আরও ভালোভাবে করতে পারবো। আমাকে দাদা দিদি বলেছে কোনো অসুবিধা হলে আমাকে বলবে, সহযোগিতা করবো। আমি খুবই আনন্দিত।
আপনার নাম আর পরিচয়?
আমার বাড়ি হচ্ছে মুরাদিপুর, আমার নাম হচ্ছে আমির শেখ, পশু বলে বলি।
আসলে সামনেই দীপাবলি, আর দীপাবলিতে আমরা বা বিভিন্ন উৎসবেই দেখি যে বাজির একটা প্রবল প্রকোপ আমরা দেখতে পাই, যদিও আগের থেকে অনেকাংশে কমেছে, হ্যাঁ, এবং এ ব্যাপারে প্রশাসন যথেষ্ট সচেতন এবং তাদের উদ্যোগেই অনেক কমেছে, কিন্তু তা সত্ত্বেও এখনও যে পুরোপুরি থেমে গেছে এটা বলা যাবে না। আর মানুষের সচেতনতা এবং মানবিকতা বোধ যদি জাগ্রত না হয় তাহলে এই ঘটনাগুলো চলেই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানুষ পথ পশুদের গায়ে বাজি ছুঁড়ে দিচ্ছে, লেজে বেঁধে দিচ্ছে। এই সময় বেশিরভাগ যে মহিলা সারমেয়রা আছে তারা সকলেই গর্ভবতী, হ্যাঁ, এবং তাদের বাচ্চা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই জায়গায় বাজির তীব্র শব্দে এদের হার্টফেল হতে পারে, পাখিরা যারা আছে তাদের ক্ষতি হতে পারে। তার সঙ্গে হচ্ছে ডিজের তাণ্ডব, হ্যাঁ, কালী ঠাকুরের বিসর্জনের দিন আমরা ডিজে তাণ্ডব দেখতে পাই। তো সেই জায়গাটাও কিন্তু মানুষ, পশু, পাখি সকলকেই সমানভাবে একটা আহত করে এবং এই শব্দ দূষণে সকলেরই ক্ষতি হয়। আমরা চাইছি এই বিষয়ে মানুষ যাতে সচেতন হয় এবং এইগুলোর অত্যাচার যাতে আস্তে আস্তে কমে এবং আমরা একটা শান্ত নির্মল পরিবেশের মধ্যে যেন জীবনযাপন করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে এই বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই এবং উৎসবের দিকগুলো মানুষের কলতানে, পাখিদের কলরবে, পশু পাখিদের ডাকে মুখরিত হয়ে উঠুক, বাজির শব্দে নয়, ডিজের শব্দে নয়, এই বার্তা নিয়ে আমরা বর্ধমান শহরের station, Curzon gate, Parbirhata, Vivekananda college মোড় এবং রাজবাড়ী উত্তর ফটক, এই জায়গাগুলোতে আজকে আমরা এই প্রচার অভিযান চালাব।
আপনার নাম পরিচয়?
কোন কোন সংগঠন, কোন কোন সংগঠন?
আমার নাম প্রলয় মজুমদার, আমি বর্ধমান সদর প্যায়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক। আমার সঙ্গে রয়েছে ভাতারের মুরাদিপুর থেকে আসা আমির শেখ এবং বর্ধমানে দীর্ঘদিন পশুদের নিয়ে কাজ করে চলা সংগঠন বর্ধমান সোসাইটি ফর অ্যানিম্যাল ওয়েলফেয়ারে রিনা দা মহাশয়।